হুম। বড়ি একটা কষ হয়ে যাবে। লবণ পানি।
শুধু পানি। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আপনাদের মাঝে আজকের রান্না নিয়ে। তো আজ আমি সুস্বাদু একটা বাঙালির খাবার রান্না করব, আমাদের প্রিয় বাঙালির খাবার। এই যে দেখুন, ছোট কচি কাঁঠাল বা এঁচোড়, এইটা এইভাবে করে কেটে আঁশ সরিয়ে, কাঁঠালের আগে আঠা সরিয়ে নেব। সঙ্গে আলুও দিব দুইটা। এভাবে ভিজিয়ে রাখলে দ্রুত এই আঠাটা সরে যাবে। একদম পারফেক্ট সাইজের কাঁচা কাঁঠাল। এইটা আবার বীজ হইলে খাইতে ভালো লাগবে না। এখন কেটে নেব। এই সবুজ অংশটা ফেলে দেব।
এইভাবে সবগুলো কেটে নেব। এই যে এঁচোড়গুলো আমার কাটা হয়ে গেছে এইভাবে। এখন এইটা একটু কষ আঠালো ভাবটা সরানোর জন্য যা করব, এই যে আটা দিয়ে দিলাম। এবার আটা দিয়ে ভালোভাবে এভাবে চটকে চটকে ধুয়ে নেব। তারপরে আবার ফ্রেশ পানি দিয়ে আবারও ধুয়ে নেব। এই যে একদম ফ্রেশ হয়ে গেছে। এখন আবার নর্মাল পানি দিয়ে আবার ধুয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন এঁচোড় কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবারে যা করব, চুলায় জাল দিয়ে পানি বসিয়েছি। এই যে এখন এর ভিতরে এঁচোড়গুলো দিয়ে হালকা ভাপিয়ে নেব। এঁচোড় খাওয়াটা যত সহজ, তার প্রস্তুত প্রণালী অনেক কঠিন, কারণ আঠা ফেলে কেটে ধুয়ে পরিষ্কার করে সুস্বাদু করে রান্না করাটা অনেক কষ্টকর। সব কাজই কষ্টের। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই দেখুন গরম হয়ে গেছে পানিটা, এর ভিতরে দিয়ে দিলাম। এখন দেব অল্প করে হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, তাহলে বাকি যে আঠালো ভাবটা আছে এটা সরে যাবে। টকবক করে ফুটে আসা অবধি অপেক্ষা করছি এক দুই মিনিট। এই যে টকবক করে ফুটে উঠছে জাল পেয়ে এক দেড় মিনিট হয়ে গেছে। এবারে উঠিয়ে পানি ছেঁকে নেব এঁচোড়ের। ফিরে আসছি আবার। হয়ে গেছে, এঁচোড়টা ধুয়ে নিয়েছি। দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে। এইটা গ্রাম থেকে আনা বলে এত দ্রুত হালকা বাফিয়ে নেওয়াতে সেদ্ধ হয়ে গেছে। রান্না করতে বেশি সময় লাগবে না। আর বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় ওইটা কিন্তু এরকম না। যাই হোক, এবারে সরাসরি রান্নায় চলে যাই। তো রান্নার জন্য কড়াই আর একটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দেব তেল পরিমাণ মতো। চুলার জাল একদম মাঝারি, লো হিটের মাঝামাঝি করে নিয়েছি। অত একদম চুলা বাড়িয়ে রান্না করা যাবে না। এবারে এর ভিতরে দিয়ে দেব জিরা আর শুকনা মরিচ ফোড়ন। তেলের উপরে ভেজে একটা আলাদা সুঘ্রাণ বের হবে।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ভেজে নেব। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। জিরা ফোড়ন, শুকনো মরিচে উপর দিয়ে তেলে। এবারে এর ভিতরে দেব ছোট চিংড়ি, কুচো চিংড়ি। ভাজা হয়ে গেল চিংড়ি মাছ দিয়েও পেঁয়াজ মশলার সঙ্গে। এবারে অল্প করে একটু পানি দিয়ে দেব। একটু রসুন, জিরা, আদা বাটা। এই এঁচোড় বা কাঁচা কাঁঠাল মুরগি, গরু, খাসির গোশ দিয়ে রান্না করা যায়, আর চিংড়ি মাছ ছোট চিংড়ি দিয়ে রান্না করলে বেশি সুস্বাদু হয়। তো যার যেমন পছন্দ। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে হলুদ পাউডার দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে দেব মরিচ পাউডার, ধনিয়া গুঁড়া। এখন কষিয়ে নেব ভালো করে মশলা সহ। মশলা কিছু কষানো হয়ে গেছে, এর ভিতরে আলু দিয়ে দেব। মশলাটা ভালো করে কষাতে হবে। আমি প্রথমে পানি দিয়ে একবার কষিয়ে নিয়েছি, এবারে আলু দিয়ে আবার একটু কষিয়ে নেব অল্প করে একটু পানি দিয়ে। আগেই বললাম, কাঁঠাল, কাঁচা কাঁঠালের রান্না যতটা খেতে সুস্বাদু, এর প্রসেসিংটা একটু প্রস্তুত প্রণালী গুছিয়ে করাটা একটু কঠিন, তারপর সে খেতে সুস্বাদু হয়। তো কষ্ট করে করলে খেতে ভালোই হয়। তো এবারে দিয়ে দেব সেই ফ্রেশ করে ধুয়ে রাখা কাঁঠাল।
এবারে কষিয়ে নেব ভালো করে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আজকের খাবার দাবার কিছুই খাবো না, শুধু এঁচোড়ের রান্না খাবো আমি। তো ঘরের সব সদস্য পছন্দও করে না, আমি ভাতও খাবো না, শুধু এইটা খাবো। হয়ে গেল আমার এঁচোড় কষিয়ে নেওয়া। এবারে ঝোলের জন্য পানি দিয়ে দেব পরিমাণ মতো। এবারে জাল পেয়ে ঝোল কমে আসা অবধি অপেক্ষা করছি। ফিরে আসছি আবার। প্রিয় ভিউয়ার্স, কার এমন কাঁচা কাঁঠালের তরকারি রান্না পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। আসছে ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ফিরে আসছি আবার। জাল পেয়ে ঝোল ফুটে কমে গেছে, একটু গায়ে মাখা করব, এতটা ঝোল রাখবো না। তো আলুগুলো একটু ভেঙে ভেঙে দেব। আর এই দেখুন এঁচোড়টা বা কাঁঠালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আরও একটু হবে। খেলে এইভাবে গ্রাম থেকে এনে খাওয়া উচিত। শহরের কাঁঠালগুলো পুরানো হয়, অনেক দিন পানি ছিটিয়ে রাখে, আর সেটা খেতে ভালো হয় না, এতটা গলেও যায় না। এবারে এর উপরে দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ, আর দিব গরম মশলা পাউডার। এই গরম মশলা পাউডারটায় রান্নার স্বাদ দ্বিগুণ করে দিবে এই এঁচোড়ের। এই তো আর সামান্য ঝোল কমলেই নামিয়ে নেব। আলুটা ভেঙে দেই, তাহলে খেতে ভালো লাগবে। কতটা যে সুঘ্রাণ বের হয়েছে প্রিয় ভিউয়ার্স, কি বলবো। শেষে আবার ফিরে আসছি।
অবাক হইও না প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। খেতেও অনেক সুস্বাদু, একদম নরম এবং সুগ্রান চিংড়ি দিয়ে রান্না করছি এঁচোড় চিংড়ি। তো আজকের এই অবধি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।